আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি ভাই। সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট নিয়ে কথা বলছে অস্ট্রেলিয়ান কিংবদন্তি ব্যাটসম্যান রিকি পন্টিং। সে বলছে বাংলাদেশ দল আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে গিয়ে ভালো করবে না, তারা মুখ থুবড়ে পড়বে, তারা বড় সমস্যায় পড়তে পারে। কারণ এ ধরনের টুর্নামেন্টে ভালো করার জন্য যে কোয়ালিটি প্লেয়ারের প্রয়োজন হয় সেরকম কোয়ালিটি প্লেয়ার কিন্তু বাংলাদেশ দলটাতে নাই, এইটা সে বলছে। এর থেকে আফগানিস্তান দল অনেক ভালো করবে, এইটাও সে বলছে। তো এইটা বলাতে এখন বাংলাদেশে যারা ক্রীড়া সাংবাদিক আছে তারা নিউজ করতেছে যে বাংলাদেশকে ধরেন আপনার অপমান করলো রিকি পন্টিং, হাবড়ি জাবরি এইসব। তো ভাই এখানে অপমান করার কি আছে? যেটা সত্য সেটাই তো রিকি পন্টিং বলছে, মিথ্যা কি বলছে ভাই? কারণ এখন পর্যন্ত এমন কোনো আইসিসি টুর্নামেন্ট নাই যেখানে বাংলাদেশ দল ভালো পারফরমেন্স করছে। যদি ভালো কিছু একটা করতো আইসিসি টুর্নামেন্ট গুলাতে বাংলাদেশ, তাইলে না ধরেন এই ধরনের যারা ক্রীড়া বিশ্লেষক বলেন বা লেজেন্ডারি ক্রিকেটার আছে তারা বাংলাদেশকে নিয়ে গর্ব করার মতো আসলে কিছু বলতো। ভালো তো করেনি বাংলাদেশ দল। আর একটা বিষয় হচ্ছে যেই দেশের ক্রিকেটারদের সাথে বাইরের দেশের কোনো একটা প্লেয়ার এসে যদি কথাও বলে সেইটাকেও নিউজ করা হয় যে অমুক দেশের অমুক প্লেয়ার এসে আমাদের দেশের প্লেয়ারের সাথে কথা বললো, এরকম নিউজ হয়ে যায়। সেই দেশের ক্রিকেটের আত্মসম্মানটা কোথায়? সম্মানই যখন নাই তাইলে আসলে সেখানে সম্মান হানির কি আছে ভাই? কারণ দেখেন মানে আমার দেশের ক্রিকেটারও একজন ক্রিকেটার, অন্য দেশের যত বড় ক্রিকেটার হোক না কেন সেও একজন ক্রিকেটারই, মানে ক্রিকেটই খেলে। তো সে এসে আমাদের দেশের ক্রিকেটারের সাথে কথা বলতেই পারে। তো এইটাকে বাংলাদেশ ক্রিকেটের সাংবাদিকরা এমন ভাবে উপস্থাপন করে, অমুক দেশের অমুক ক্রিকেটার বাংলাদেশের অমুক ক্রিকেটারের সাথে কথা বললো, আহারে কি জানি হয়ে গেছে। তো এইটা তো স্বাভাবিক। এইটা তো এইভাবে নিউজ করা মানে বাংলাদেশের আরো মান সম্মানের হানি ঘটা, মানে কি একটা অবস্থা। কথা তো বলতেই পারে, এটা স্বাভাবিক, এইটা নিউজ করার কি আছে ভাই? মানে এরকম অবস্থা। আমরা আমাদের দেশের ক্রিকেটারকে বলেন, ক্রিকেটকে বলেন, নিজেরাই অনেক ছোট করে দেখি, এই জন্য এই অবস্থা, ঠিক আছে। আফগানিস্তানের মতো টিম দেখেন এখন বাংলাদেশের সাথে খেলতে আসলে খেলার আগে যে সংবাদ সম্মেলন হয় সেখানে আফগানিস্তানের ক্যাপ্টেন দেখবেন অনেক উল্টাপাল্টা কথা বলে বাংলাদেশকে নিয়ে। আর বাংলাদেশের মানে এইরকম অ্যাপ্রোচ এখন পর্যন্ত আমি কোনোদিন দেখিনি। বাংলাদেশ দলের যখন আপনার কোনো খেলার আগে সংবাদ সম্মেলন হবে তখন তারা গিয়ে বলবে না ওরা অনেক ভালো টিম, ক্রিকেটে সবাই ভালো টিম, সবাই ভালো করতে পারে, হ্যান ত্যান। আর আফগানিস্তানের মতো টিম এসে এখন প্রতিপক্ষকে বলে ও মানে ইজিলি হারাবো, হ্যান ত্যান, কাউকে নিয়ে ভাবি না, এরকম বড় বড় কথা বলে। এইটা ভাই আত্মসম্মান, ঠিক আছে। নিজেদেরকে আগে বড় করে দেখা শিখেন, তারপরে মানে অন্যকে বলেন যে বাংলাদেশকে তারা ছোট করে দেখতেছে, অপমান করতেছে, তারপরে বলেন ভাই। আর বাংলাদেশ আইসিসির কোনো টুর্নামেন্টে এখন পর্যন্ত মনে হয় একটা টুর্নামেন্টে সর্বোচ্চ 3টা ম্যাচ জিতছে, এইটাই একদম সর্বোচ্চ সাফল্য। তাইলে সেখানে আসলে সম্মান করার কি আছে? এরকম কথা তো বলবে, এটা তো স্বাভাবিক, স্বাভাবিক না এটা?